জনাল ভাই হলো কোনচেন রেডিয়েটর কোনটা? প্রেসার ক্যাপ, কুলিং ওয়াটার কুটানো থাকে এটা ভিতরে।
ভিতরে
কুলিং ফ্যানের কাজ কিতা?
ইঞ্জিন।
ইঞ্জিন ঠান্ডা করা। আচ্ছা, ওয়াটার পাম্পের কাজ কিতা?
ওয়াটার পাম্পে মানে পানি
পানিটারে টানিয়া লইয়া যাওয়া, ইঞ্জিনও চক্কর দেওয়া নেই। আচ্ছা, ডেভিড কাভার, ওই যে জায়গাটা ওটা লিগা ডেভিড কাভার, সাদা পুরো অংশটা নাম কিতা?
ডেবিট খাওয়া ডেবিট খাওয়া
ডেভিড কাভার। এই যে সাইডটা লাইন, ও সাইডটা লাইনের ভিতরে লাগাইল আছে আপনার প্লাগ, লেখা আছে না স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগ ওগুর ভিতরে ভিতরে লাগাইল আছে স্পার্ক প্লাগ। আর হইলো গিয়ে প্লাগ ওয়্যার, ওটা কিতা?
প্লাগ হয় ভিতরে স্পার্ক
প্লাগ ওয়্যার। তখন স্পার্ক প্লাগ, এখন যদি কোনো সময় মনে করেন স্পার্ক প্লাগ কোনো সময় মোবিল উঠে যায়, অথবা ও প্লাগর ওয়্যার গুলা যদি লিক থাকে, তাহলে গাড়ি কম চলবো, এগুলা কম চলবো। কিলা বুঝবা এটা? যেমন ধরুন বাইক স্টার্ট দেন, নিউট্রাল করিয়া স্টার্ট দেন, বুঝুন যেন একটা আওয়াজ হচ্ছে, আওয়াজ করেন না, আলাদা ও দেখা যায় কারেন্ট মারে না, কেউ যে কারেন্টটা মারে যদি ও সাইড লিক থাকে তে তো আর এই বাদি কারেন্ট বার হইব না, না অর্ধেক না ও বাদি বার হইব। বন্ধ করেন ভাই, তখন যদি বন্ধ করেন, তখন যদি কোনো সময় ও সাইডে যদি লিক থাকে তে তো আর এই বাদি কারেন্ট একবারে প্লাগ রাখা যাইতো না, আগে নষ্ট।
আগে
কথা প্লাগ ওয়্যার যদি কোনো সময় লিক থাকে তাহলে গাড়ি হিলা কারেন্ট পারফরমেন্স থাকতো না, গাড়ি দৌড়িব কম, বুঝছেন? প্লাগ ওয়্যার গুলারে ও কারণে চিনে দেওয়া হলো প্লাগ ওয়্যার। আর এরপর হলো গিয়া ডিস্ট্রিবিউটর। ডিস্ট্রিবিউটর মানে আমরা এমনি নরমালি যে কোনো ব্যবসার ক্ষেত্রে ডিস্ট্রিবিউটর মানে কিটা, এরা কাম কিটা, যে কোনো মালরে জমাইয়া রাখা তার কাছে, এ মনে হোক কোম্পানি থেকে এ আনে, আনার পরে কিতা করে এ সব জায়গা বাটিয়া দেয়, ছোট ছোট স্টোরও বাটিয়া দেয়।
মানে জমায় রাখে,
ও পুরোটা হলো গিয়া ডিস্ট্রিবিউটর। এর কাম হইলো কারেন্টটারে উৎপন্ন করা, ঠিক আছে? মানে এ ও হে চার্জিং দেয় নামায়, হে কারেন্টটারে উৎপাদন করিয়া হে কিতা করে কন্ট্রোলার রাখে, এ কন্ট্রোল করে।
মানে ওই জায়গা থেকে
কন্ট্রোল করার পরে ও প্লাগ ওয়্যারের সাহায্যে কারেন্ট গুলো একবারে প্লাগ হয়ে যায়, ডিস্ট্রিবিউট করে আর কি। ও প্লাগ ওয়্যার দিয়ে মানে ওগুলো ছোট ছোট দোকানদার আর কি, অন থাকি হয় অন থাকি গিয়ে স্পার্ক হয়, ওটা না বলি কিয়া কিতা ডিস্ট্রিবিউটার।
মানে মানে ওই জায়গা থেকে মানে ওনার স্পার্ক হয় ডিস্ট্রিবিউটর
আর এটা এগুলোর নাম plug wire, spark plug.
spark plug
এরপর হলো ডিস্ট্রিবিউটার ক্যাপ। ডিস্ট্রিবিউটার ক্যাপের জায়গাটা হইলো কি ও জায়গাটা গত সপ্তাহে আগের সপ্তাহে থিওরি ক্লাস আইসলাম, ও জায়গাটা খুলিয়া দেখাইছিলাম কিন্তু আমি যে এটা রোটারে কেমনে কাজ করে,
ওকে মানে একটু মানে পরিষ্কার করা হয়।
কেমনে পরিষ্কার করে। একটু পজ করেন, ইয়েটা একটা ওই যে এটার নাম কি তা এয়ার ক্লিনার। এয়ার ক্লিনারের পাইপটা গিয়ে লাগছে ওটার মাঝে, এটা না বলে মিক্সচার।
এয়ার ক্লিনার।
আর ওটা ঢিলা দিছি, অনেকটা খুলি, ওদের খুলছি, খোলার পরে আবার দিয়ে ওই যে দেখলেন, ওই যে জায়গাটা দেখলেন ব্লক, এগুলো কিন্তু হ্যাঁ কন্ট্রোল করছে।
জি জি
এখন আমরা যে সময় অ্যাক্সেলেটর চাপ দিই, অ্যাক্সেলেটর চাপ দিলে ওই যে গ্যাসের লাইন আছে না, ও মিক্সচারও ও বাদি হ্যাঁ গ্যাস যায়, ও ভিতরে বাটারফ্লাই যেন, ওই যে বাটারফ্লাই যেন ওর মাঝে ইয়ে লাগান আছে কি কিতা কয় এগুলোর নাম, ও দরজার লাগান। যেমন ধরো এক পাতে কি অনেক পাতি ধরো অনেক জোরে বাতাস আর ধরলাম আমরা অনেক জোরে বাতাস আর একটা দরজা লাগাইলে সে আর বাতাস বাজি যাইব নি, যাইতো না।
জি না, বন্ধ হয়ে
ওর হালকা যদি খোলা হয় তাহলে অল্প বাতাস যাইব, যদি বেশি খোলা হয় তো বেশি বাতাস যাইব। তখন অন্য একটা দরজা থাকে, অ্যাক্সেলারেটর সময় চাপ দিই, ও দরজাটা ওলা ওপেন হয়, ওলা ওপেন হয়, হয় হয় তেল মানে ও জায়গায় জ্বালানি তার ঢুকে।
মানে বাতাসের মাধ্যমে যাওয়ার
তখন যদি আমরা অ্যাক্সেলারেটর দিই বেশি, তখন আওয়াজ করে না বেশি, এর কারণ হইলো গিয়া দরজাটা বেশি খুলে গেল। আমার কথা হচ্ছে না, পরিমাণেই বেশি গেল, দরজা খুলে গেছে বেশি, বেশি খুললেও আপনার ও মানে আওয়াজ করবো বেশি।
পরিমাণ থেকে দেখি আবার
ওটা হলে তার জ্বালানি এটা লইয়া যাওয়ার, এ নিয়ে পৌঁছাইয়া দেওয়ার জায়গা হইলো ওটা।
মানে গ্যাস
হয় গ্যাস হোক তেল হোক, এ জ্বালানিটারে নিয়ে ওবা দিয়ে পৌঁছাইয়া দিব, ওটা হলো তার কাম। আর ও যে ভিতরে এটা এয়ার ফিল্টার, এটা হলো গিয়া অয়েল পাম্প সেন্সর। আচ্ছা, অয়েল পাম্প সেন্সরটা আমরা দেখলে, ও দেখুন, ও যে একটা ওয়্যার দেখান, ও দেখুন ও ওয়্যারটা, ওয়্যারটা ও তো নিচে একটা সুইচ আছে, ওই যে ওই যে ওটা, ওটা হলো অয়েল পাম্পের সেন্সর। না, আমরা এই সময় গাড়ি স্টার্ট দিই, অয়েল পাম্পে যদি কাজ না করে তাহলে ও অন্য আগে দেখবো, ও লাইনও খুলে গেল নি, কোনো খুলে গেলে তার অয়েল পাম্পে কাজ করতো না। এরপর হলো এয়ার সেন্সর, এয়ার সেন্সর এই গাড়ির মধ্যে নাই। এয়ার ক্লিনার, ও পুরাটার নাম হলো গিয়া এয়ার ক্লিনার বক্স, হ্যাঁ পুরাটার নাম হলো এয়ার ক্লিনার, বাতাস পরিষ্কার কারক। এরপরে এয়ার ফিল্টার, তখন ভিতরে ফিল্টার আছে, ফিল্টার, হ্যাঁ এই ফিল্টার মানে হইলো কি তা ছাঁকুনি, বলা না, ফিল্টার মানে ছাঁকুনি, এয়ার ফিল্টার মানে বাতাস ছাঁকনি, বাতাসে ছাকিয়ে দেওয়া তার কাজ। কোনদিন খালি কোনো গ্যাপ আছে নি না, নাই, এমনি গ্যাপ নাই, কিন্তু উল্টা সাইড দেখা যায়। তখন যদি দেখা যায় ওলা ধরছি, ধরার পরে ভিতরে কিছু দেখা যায় না, তাইলে একটু জাম হয়ে গেছে বেশি, তখন এটা পরিষ্কার
দেখা গেলে ঠিক আছে।
দেখা গেল। ওখান যে দেখা যায় মানে পরিষ্কার আছে, তাইলে তো দেখা যায় গিলা, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে, আল্লাহ।